সর্বস্ব সবকিছু শেষ। এখন শুধু রয়েছে তার চোখের পানি এবং স্থানীয় জনসাধারণ তারা এসে তাকে বোঝানোর চেষ্টা করলো, আসলে এই বুঝের কোনো বুঝ হবে কিনা আসলে সেই বিষয় কিন্তু সবাই আপনারা বুঝতে পারছেন। শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের খুড়িয়াখালী গ্রামে গতকাল রাতে আগুন লাগে এবং আগুন লাগে যে পরিস্থিতি হয়েছে আপনারা লক্ষ্য করেছেন। সুন্দর একটি গোছানো ঘর, সেই ঘরটির সব কিছু পুড়ে একেবারেই ছাই হয়েছে, এলোমেলো হয়েছে। আমরা একটু আমার মামা তুমি একটু ধরবা, এটা একটু জাস্ট আমার সাথে সাথে থাকবা, প্যারালাল থাকবা। আমি যদি দিতে যাই তুমি একটু দেখাবা।
বয় তুই।
ওনার তো মানসিক অবস্থা মনে হয় ভালো না।
ওই তো, না, কিছু না থাকলে যেরকম যেটা থাকা সেটাই আছে।
সবকিছু পুড়ে ছাই হয়েছে সোনার সংসার, এবং এই সোনার সংসারে রয়েছিল কত স্বপ্ন। এবং দেখতে পাচ্ছেন ঘরটি একেবারে সাজানো গোছানো ছিল এবং ঘরের যে আসবাবপত্র রয়েছে সেগুলো দেখলে বোঝা যাচ্ছে কতটা ছিমছাম ছিল। গতকাল রাতে অর্থাৎ আজকে ভোর রাতে শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের খুড়িয়াখালী গ্রামে আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়েছে এবং দেখতে পাচ্ছেন যার ঘর তিনি আসলে তার বাক পর্যন্ত হারিয়ে ফেলেছেন। কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরতে ঝরতে এখন সব শেষ। আরেকটি বিষয় হচ্ছে এই ঘরে গতকাল রাতে কিন্তু ৩ লক্ষ টাকা।